রাজ্যে জোর কদমে চলছে SIR। এই আবহে রাজ্য থেকে একের পর এক বাংলাদেশি পালাচ্ছেন বলে খবর। এবার তেমনই ছবি ধরা পড়ল নিউ টাউনে ইকো পার্কের ৬ নম্বর গেট সংলগ্ন বস্তি এলাকায়। এখানে বেশ কিছু ঝুপড়ি রয়েছে, যেখানে বহু বাংলাদেশের বসবাস। SIR ঘোষণার পর থেকে ওই বাংলাদেশিরা চলে গিয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
রাত্রিবেলায় উঠে চলে যাচ্ছে। ওই একটা ঘর আছে।
এখানে থাকি, খেটে খুটে খাই, এই জায়গায় থাকি, কাজ কাম করে খাই, এই জায়গায়
আচ্ছা,
ভয়ের কারণেই ভালোভাবে
থাকি।
কতদিন আছেন এখানে?
এখানে 8-10 বছর।
এনআরসির SIR ঘোষণা হওয়ার পর তো অনেকেই চলে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে তো অনেকে।
এরা কারা যারা চলে গেছে?
তো বাংলাদেশের লোক চলে গেছে।
এখানে থাকছে?
এখানে থাকতে অনেকে চলে গেছে।
আমরা এখানে আছি 17-18 বছর।
আগে কোথায় থাকতেন?
খালদারে, ওই খালদারে।
আগে ওই খালধারে থাকতাম, ঘুনিতে।
সে অরিজিনাল বলতে কি হয়েছে তোমার তো ধরে লে যাচ্ছে না,
ঘুনিতে থাকতাম, ঘুনিতে।
ওখানে কি বাড়ি আছে?
হ্যাঁ, ওখানে এখন বাড়ি নেই, এখন এখানে আছি।
ওখানে বাড়ি ছিল?
হ্যাঁ।
ভোটার আইডি কার্ড আছে?
হ্যাঁ আছে।
কথা বলতে পারবি না। ওই খালদারে ছিলাম, ওখান থেকে তুলে দিয়েছে এখানে।
মানে কত সালে ভোটার আইডি কার্ড? কত হবে?
কত সাল আমার ওটা জানা নেই।
ডোবা।
উত্তর 24 পরগনার জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন জানিয়েছেন, গোটা দশেক পরিবার চলে গিয়েছে, মানুষ আতঙ্কে রয়েছেন।
ঘুনি উত্তর মাঠ থেকে গোটা দশেক ফ্যামিলি নাকি তারা চলে গেছে। আমরা জানি না কোথায় গেছে বা কেন গেছে, তবে মানুষ একটা আতঙ্কে আছে। এটাও ঠিক, যারা এখানে 30 বছর ধরে আছে, 40 বছর ধরে আছে, এরকম মানুষও কিন্তু আতঙ্কে চলে গেছে। আমার মনে হয় এই SIR আতঙ্ক তো আছেই, তার সাথে সাথে কর্মসূত্রেও অনেকে অন্য জায়গায় চলে গেলেও যেতে পারে।